যেগুলো পছন্দ করি না সেই কাজই করে।
যে বেশি করলে চুল তোমার মুখের মধ্যে দিয়ে।
সব চুল আমি কাইটি ফেলবো, কাইটি ফেলবো সব চুল। দাঁড়াও, আমি ব্রাশটা বাঁচবই না, এই চুল হচ্ছে পেস্ট আর ইউজই করবো না। ইয়ে পুরো সব ভর্তি করে রাখছে, সব চুল কাটবো আজকে।
আমার করাও খাইতে
যেইখানে দেখবা সেইখানে চুল, চুল মানে এত বড় কার চুল, এইখানে যেইখানে দেখবা সেইখানে চুল চুল।
কার চুল?
ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে রাত সাড়ে বারোটা। এখন থেকে ব্লগসটা শুরু করছি। আপনার দাদাভাই গেছে একটু বাথরুমে, আর এই ফাঁকে ভাবলাম ভিডিওটা শুরু করি। কালকে নিসার্গের স্কুল ছুটি, পরশুদিন নিসার্গের এক্সাম, নিসার্গ এতক্ষণ বই পড়লো। আর কালকে হচ্ছে নিসার্গের স্টাডি লিভ, তার জন্য কালকে স্কুল ছুটি। তাই আজকে আমাদের একটু রাত হয়ে গেল ঘুমাতে ঘুমাতে। নিসার্গ এতক্ষণ বই পড়লো, আপনার দাদাভাই পড়ালো। আর এই যে আমি গাছের এখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিও মানে আজকে সন্ধ্যাবেলায় যে ভিডিওটা মানে কালকে আপনারা পেয়ে গেছেন, ওই ভিডিওতে আমি বলেছিলাম না যে আমার চুল নিয়ে আপনার দাদাভাই সারাদিন শুধু ক্যাটর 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 করে। মানে চুল না স্মুথিং করার পর একটু বেশি মনে হয় উঠছে। আর অনেকে বলে কুচবিহারে জল ভালো না, এখানে আসলে নাকি চুল উঠে যায়। আমারও চুল উঠছে, আর চুল উঠবেই তো, চুল থাকলে তো উঠবেই। আর চুল খাবারে কখনো যায় না, কিন্তু ঘরে এখানে ওইখানে মাসি কিছু বলে না। কিন্তু এখন আবার আপনার দাদাভাই কয়দিন ধরে ঝাড় দেয় ঘর, টব এদিকে সরায় একবার, ওদিকে সরায় একবার, তারপরে ঝাড় দেয়। আর ঝাড় দেওয়ার সময় এখানে ওখানে চুল পায়, আর কটর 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 করার তালেই থাকে। তাই ভেবেছি আজকে চুল দিয়ে প্রতিশোধ নেবো। আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি, প্রতিশোধ শুরু হয়ে যাবে। আপনার দাদাভাই ঘুমানোর আগে নাকের ওষুধ দেয় আর ঠোঁটে বোরলিন দেয়। প্রথমের কাজ হচ্ছে আমার নাকের ওষুধের মধ্যে চুল পেঁচাবো, আর তারপরে না বোরলিনের মধ্যে একটা চুল ঢুকিয়ে দেবো। তারপরে কালকে তো সারা দিন চলবে শুধু চুলের চুলের খেলা, মানে চুলের প্রতিশোধ খেলা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু দারুণ মজার হবে। আর আপনার দাদাভাই আসলেই তারপরে আবার ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ, আমি এখন তাড়াতাড়ি করে একটা চুল এরকম করে উঠিয়ে নিই। চুল তো একটু মানে টানলেই উঠেই যাচ্ছে। এই দেখুন দুটো উঠে গেছে, এই যে দেখা যাচ্ছে দুটো বড় বড় চুল। আমার এখন দুটোই লাগবে আর দুটোই উঠেছে। আর নিশাক কিন্তু আমার সাথে আছে, নিশাক আমার সামনেই আছে দাঁড়ানো। এই দুটো চুল দিয়েই শুরু হয়ে যাবে আজকে চুলের প্রতিশোধ। আর কালকে সকালে ঘুম থেকে ওঠার পরে আরও দুটো দরকার। ঠিক আছে, এই দুটো দিয়ে আমি শুরু করে দিই। হ্যাঁ, কি করি আমি চলুন আপনাদের দেখাই। মশারির মধ্যে ঢুকে গেছে। আর এই যে একটা চুল, লম্বা চুল, এই একটা চুল এই নাকের ওষুধের মধ্যে বাঁধবো। কি যে বিরক্ত হয় চুল পেলে সারাদিন। চুল আমাকে বলে কি চুল টাক করে ফেলো, মানে ন্যাড়া করে ফেলো। মাঝে মাঝে বলে কি ন্যাড়া করে ফেলো। দুই এক সময় মনে হয় কি আমি সত্যিই ন্যাড়া করে ফেলি, এত রাগ হয়। আজকে দেখুন চুলের কি ম্যাজিক। এই যে এই যে চুল কিন্তু আমি অলরেডি পেঁচিয়ে দিয়েছি, নাকে যখনই ওষুধটা নিতে যাবে এই চুলটা পাবে প্রথমেই। এই যে একটা পেঁচিয়েছি, একটু চুল পেলেই রাগ হয়, আরে এটা পুরো পেঁচানো হয়ে গেছে। এইবার বোরোলিনের হলো বোরোলিন, এইবার বোরোলিনের মধ্যে দেবো, বোরোলিনটা খুলে এর মধ্যে দেবো। নিশা হাসছে, নিশা বলবে না কিন্তু, হ্যাঁ বললে কিন্তু হবে না। এটাকে গোল করতেই পারছি না, চুল স্মুথিং করার পরে সোজা হয়ে গেছে চুল, আর গোল হচ্ছে না, তাও পিছিয়ে পিছিয়ে ঢোকাবো এর মধ্যে। কি রাগ হবে দেখবে আজকে। দাদার আসল রূপটা আজকে আপনাদের সামনে আমি তুলে দেবো। এতখানি লম্বা চুল লাগবে না, এইটুক দিলেই হয়ে যাবে। এই দেখুন দেখা যাচ্ছে। আরও দুটো কাজ করবো, আরও আমার দুটো চুল লাগবে। সকালে ব্রাশ করবো যখন, পেস্ট আর ব্রাশের মধ্যে লাগবে। নিশা ওইখানে তো বাবার ব্রাশ আর পেস্ট আছে, দাও তো। দেখো তো ওষুধের বাক্সের মধ্যে কোনো ব্রাশ আছে নাকি? হ্যাঁ, ওষুধের বাক্সের মধ্যে ব্রাশ রেখে দেয়, ওষুধের বাক্সের মধ্যে যে ব্রাশ ভরে রাখে। আর ব্রাশ তিন দিন এরম এরম হয়ে যায়, আমার ব্রাশ মনে হয় এক বছর এরকম হয় না। এই চুলটা অনেক বড় ছিল তো, সব চুলটা লাগেনি। যে একটা ব্রাশের মধ্যে পেঁচাবো। চুলের সম্বন্ধে বদনাম করা দেখ কেমন লাগে। এই যে ব্রাশের মধ্যে পেঁচিয়ে রেখেছি। আপনাদের দাদাভাই এখন বাথরুমে গেছে, আর বাথরুমে গেলে ফোন দেখে তো অনেকক্ষণ লাগে বাথরুম করতে, আর বেরোনোর আগে টের পেয়ে যাবো, জলের আওয়াজ টাওয়াজ পাবো তো, তার জন্য আর আমি এত ই করছি না। এই যে আরেকটা চুল, আর এই যে স্পেশাল পেস্ট, স্পেশাল পেস্ট আর কেউ নেয় না, উনি একাই নেয়, তাই ওনার স্পেশাল পেস্টে আমার স্পেশাল জিনিসটা দিয়ে দিলাম। ঢুকে গেছে কিন্তু এই চুলটা ওই যে ভিতরে, এইবার এটা আটকে দিলাম। তাই তারপরে বিছানার মধ্যে বালিশের উপরে একটা বড় চুল দিয়ে দেবো, হ্যাঁ, তারপরে আসলে রিয়াকশানটা দেখাবো। আর এটা রেখে আসি।
ওর মধ্যেও কিন্তু একটা চুল রেখে দিয়েছি, এইবার এটাও রেখে দিই জায়গা মতন।
সব জায়গাতে চুল দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি বিছানায় আবার। আর এই যে আরেকটা চুল, এই যে হলো আপনার দাদা ভাইয়ের বালিশ, আর বালিশের উপরে একটা চুল এই যে এরকম দিয়ে দিলাম। আর আপনার দাদা ভাই বিছানায় এসে হাত দিয়ে ঝাড়ে, আর বালিশও প্রত্যেক দিন ঝেড়ে নেয়, তাই বিছানার মধ্যে ভাবছি আরেকটা চুল দেবো। এই যে আরেকটা চুল দিয়ে দিলাম। আজকে মনে হয় আমাকে কি যে করবো দেখি কি করে। এখন আপনার দাদাভাই আসছে না, বাথরুমে গিয়ে যে কি করে এতক্ষণ।
কি করো?
ভিডিও করছি।
কেন?
বোরোলিনের প্রথমে কি ফেললা?
চুল ছিল,
হ্যাঁ
চুল।
চুল, চুল আসবে কোথায় বোরোলিনের মধ্যে?
হুম, তোমার চুল আবার কোথায় আসবে?
আমার চুল বোরোলিনের মধ্যে কেমন করে আসবে?
এর মধ্যেও চুল কেন?
কিসের মধ্যে?
হ্যাঁ, এটার মধ্যেও চুল কেন?
আমি কেমন কেমন
সারা কেমন তুমি ভাবো, তুমি এর মধ্যেও চুল, সব জায়গায় চুল চুল দিয়ে চুলে চুলে চুলে, এরম সহ্য হয় এগুলোর মধ্যে বলো তো? এই যে এই যে এই যে চুল, বোরলির মধ্যে চুল, সব জায়গায় চুল। এই এত বড় চুল কার বলো?
আমি জানি তুমি কার চুল নিয়ে আসছো,
এই এত বড় চুল, এত বড় চুল,
কিন্তু নাকের ওষুধের মধ্যে চুল যাবে কেমন করে?
ধরো ধরো আগে তুমি চুল ধরো। এই যে বোরলির মধ্যে চুল,
দাঁড়াও দেখি
এরকম চুল কেন? তোমার কুকড়া কুকড়া চুল,
কার চুল এটা।
ধরো। এই যেইখানে যাবো বাড়ি ঘর পুরো চুলে চুলে চুলে। এমনিতে ঠান্ডা, তোমার চুলের থেকে আমার জীবাণু ছড়াবে।
হুম, তা তুমি খালি গায়ে এখন আসছো কেন বিছানার মধ্যে?
তুমি খালি গায়ে ঘুমানোর সময় কি আমি খালি গায়ে ঘুমাবো নাকি জামা প্যান্ট করে সোয়েটার মধ্যে জুতা মোতা পরে ঘুমাবো?
তা আমি তো এখন ভিডিও করছি,
তো ভিডিও করছো তাতে কি হয়েছে? ভিডিও ভিডিও করছো, চুল মুল দিয়ে সব জায়গায় ভর্তি করে রাখে। এই দেখো বালিশের মধ্যে দেখছো, এই যে বালিশের মধ্যেও চুল।
তো বালিশের মধ্যে চুল আসবে কোথার থেকে?
তো চুলগুলো সব তোমার যা আছে সব ধরে টাক করে দেবো। ধরো ধরো চুল ফেলো। এই অসহ্য হয়ে গেলাম চুলে চুলে। এইখানেও চুল। তুমি কি চুল বুনছো? এইরকম ভাবে যদি প্রত্যেক দিন যদি বিছানার মধ্যে চুল থাকে, যেখানে সেখানে চুল থাকে, কেমন হয়? ধরো ধরো চুল নাও, আগে চুলগুলো নাও।
না তুমি চুলগুলো কি বাথরুমের থেকে নিয়ে আসলা?
আমি এত বড় বড় চুলগুলো বাথরুম আমি ইসে নিয়ে গেছিলাম তো, হ্যাঁ চান করার সময় এত বড় এত বড় চুল।
হ্যাঁ বাথরুমে তো চুল থাকে, চান করার সময় যাই, তুমি সেই চুলগুলো তুমি সেই চুলগুলো এনে এখন আমার নাম দিচ্ছ যে এই যে চুল, এই যে চুল, এই যে চুল।
ধরো ধরো,
কার না কার না চুল।
বেশি বদমাশি করো না।
আমি কেমন করে বলবো তোমার অনেক গোজা মোজা কেমন কেন?
বিছানার গোজা মোজা সব নষ্ট করে ফেলছো।
আমি যাই নেই গোজা মোজার ওই পাশে।
আর কোথায় কোথায় চুল রাখছো?
আর তোমার মাথায় রাখছি চুল,
এই আমার কোল বালিশ দেখি,
তোমার মাথায় রাখছি চুল।
এই দেখো, এই যে কোল বালিশ থেকে একটা চুল বেরোলো।
আমি কোলবালিশে একটা চুল রাখিনি, এগুলো তোমার চুল। তুমি কার কাছ থেকে আনছো তাই বলো।
হুম, আমার চুল, আমার চুল
এই যে বোনের গায়ে দেবো এবার চুল।
কোথায় দিলা? এই যে চুল, হট।
এবার বলো আমার চুল ভালো না খারাপ?
তোমার চুল হলো জঘন্য কুৎসিত, তারপরে হলো পৃথিবীর সব থেকে জঘন্য চুল। হুট।
মনে থাকলো তো?
হুম, একটা বড় চুল আমার গায়ের মধ্যে দিয়ে দিলাই মাত্র। যেগুলো আমি পছন্দ করি না সেইগুলো সেই কাজই করে, যেগুলো পছন্দ করি না সেই কাজই করে।
বেশি বেশি করলে তোমার চুল মুখের মধ্যে দিয়ে দেবো, যে বেশি করলে চুল তোমার মুখের মধ্যে দিয়ে দেবো।
অ্যাক্টিং করছে, কি অ্যাক্টিং এর কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং। আমার বর এখন এতক্ষণ অ্যাক্টিং করলো চুল নিয়ে, আসলে চুলগুলো কিন্তু নিজেই বাথরুম থেকে নিয়ে এসে লাগিয়ে বলছে যে আমি লাগিয়েছি।
হ্যাঁ, বাথরুমে আমার আরেকটা তো বউ আছে তো ঘরে, ওই জন্য চুলগুলো ওই বাথরুমের বউয়ের মধ্যে থাকে।
আর একটা বউ আছে ঘরে, আর একটা বউ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আপনারা তো দেখতেই পেলেন চুলগুলো কে এনে কে লাগালো আর কি কে কার নাম দিচ্ছে। আর চোখ এত চুলকাচ্ছ কেন? এক চোখ দুই চোখ চুলকাও, এক চোখ দেখাতে নেই।
আমি এক চোখ বেশি করে দেখাবো, এই যে এক চোখ বেশি করে দেখাবো।
আপনারা চোখ বন্ধ করে থাক। ঠিক আছে, তাহলে কালকে সকাল আবার দেখা হবে।
তাই যাচ্ছ বাথরুমে যাচ্ছ?
হুম, হ্যাঁ, ঘুম থেকে হ্যাঁ
ব্রাশ করবা না? ব্রাশ করবা না? ব্রাশ করো, ব্রাশ নিয়ে যাও। সকালবেলা উঠে গেছে আপনার দাদা ভাই।
যাই ব্রাশটা করে আসি না।
হ্যাঁ উঠে গেছে ঘুম থেকে আপনার দাদা ভাই। এখন আপনার দাদা ভাই ব্রাশ করবে। ঠিক আছে, ব্রাশ করে নাও তাহলে। হ্যাঁ
হ্যাঁ, খাবো খাবো খাবো, লবণ
ব্রাশ করে নাও তাহলে।
চুল আসলো কোথার থেকে সকালবেলা ব্রাশে? এরকম ভাবে চুল আসলো কোথার থেকে? কি কোথায়, মানে যেই ঘুমের থেকে উঠে যদি মাথা খারাপ হয়ে যায়, যেখান সেখান থেকে চুল মুল দিয়ে সব ভর্তি করে রাখি ঘর।
কোথায় চুল পেলা?
এই যে ব্রাশের মধ্যে চুল এরকম ভাবে দেখো তো, ভালো করে দেখো যে ব্রাশের মধ্যে ব্রাশের মধ্যে চুল কিভাবে আসলো। এত বড় একখানা চুল ব্রাশের মধ্যে নিয়ে চলে এসেছে, পেস্টের মধ্যে চুল।
চুল আমার কেমন বলো আগে, ভালো না খারাপ?
তোমার চুল হলো পৃথিবীর মধ্যে সব থেকে যদি জঘন্য কিছু থাকে সেই জিনিসটা।
ঠিক আছে
এগুলো তুমি ইচ্ছে করে দিয়ে রাখছো,
ঠিক আছে, যাও তাহলে তুমি।
ইচ্ছে করে ধরো, এই ইচ্ছে করে এই চুলগুলো দিয়ে রাখছো, নোংরা করে রাখছো, পুরো পেস্ট, এত দামের পেস্ট নষ্ট করে ফেললাম।
কই
এই যে এই যে চুল,
কেমন লাগে আমার চুলের আর বদনাম করবা?
তোমার চুল, দাঁড়াও না, চুলগুলো সব আমি নেড়া করে দেবো এবার, একটা চুল আমি আস্ত রাখবো না।
সকালবেলা উঠে।
কেচি দিয়ে সব চুল কাটবো আজকে, দাঁড়াও। কেচি কোথায় গেল? সব চুল আমি কাইটে ফেলবো, কাইটে ফেলবো সব চুল, দাঁড়াও। বদমাস যেন কোথাকার বুড়ি রে, যেইখানে সেখান থেকে সব জায়গাতে চুল চুল মাখানো থাকে।
যাও যাও।
হ্যাঁ না, ব্রাশের মধ্যে চুল আসলো কোথার থেকে?
ব্রাশের মধ্যে আমি ব্রাশটা মাজবই না, এই চুল হয়েছে পেস্ট আর ইউজই করবো না। চুল দিয়ে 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 পুরো সব ভর্তি করে রাখছে, সব চুল কাটবো আজকে।
আমার করাও খাইতে দিবি।
হুম,
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর আমরা এই যে ঘুম থেকে উঠে দেখলেন তো সকালবেলা ব্রাশ করার সময় কী হয়ে গেল। আর এই যে আরেকটা চুল উঠিয়ে নিয়েছি এই যে আমার মুখের সামনে, এইটা এখন বিস্কিটের প্যাকেটের মধ্যে দেবো, নাহলে চার কাপের মধ্যে। চলুন ওই ঘরে সবাই ডাকছে যে চা ঠান্ডা হয়ে গেল, চা ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি আয়। নিসার্গ চলে গেছে সকালবেলায়। আজকে মাইক্রোস্কোপটা উঠিয়ে দিও তো, ওই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুলে দেবো। চা কিনো, চা কিনো।
তা নিসার্গে বিস্কুট দিই, ধরো।
এই যে বাবাইও চা খাচ্ছে, বাবাই নতুন কাপে, বাবাইয়ের জন্য নতুন কাপে দিয়েছি, নতুন কাপে বাবাই চা খাচ্ছে, একদম ম্যাচ হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে বাবাইয়ের সাথে, কাপের সাথে।
না, আমরা সকালবেলা একবার খাওয়াই গেছে।
হুম, তলার স্টিকারও তো খোলো নাই বাবাই, তলার স্টিকারও খোলেনি এখনো।
ওইটা।
ওইটা না, তলার স্টিকার ওইটা খুলে ভালো দেখা যাবে না।
হুম,
ঠিক আছে, খেয়েছো বিস্কুট?
আমি নিয়েছি এই যে দুটো, তুমি নাও এবার, আমাকে দাও, ক্যামেরা করি।
দা, এই যে আমি এখন বিস্কুট খাবো, বিস্কুট খাবো।
খাও।
বিস্কুট খাবো, বিস্কুট খাবো, আমি এখন বিস্কুট খাবো, বিস্কুট খাবো।
এটা কি?
কি
বিস্কুটের মধ্যেও চুল, যেইখানে দেখবা সেইখানে চুল।
কার চুল?
চুল মানে এত বড় কার চুল, এইখানে যেইখানে দেখবা সেইখানে চুল চুল। এই যে চুল দিয়ে বিস্কুটের প্যাকেট খুলবা, এইটা খুলবা, ওটা খুলবা, যেইখানে হাত দিবা সেইখানে চুল।
তাহলে বিস্কুট কোম্পানি
তোমার চুলগুলো কারো
আমার না, ওইটা ওটা বাসন্তী মাসের হতে পারে।
বাসন্তী মাসি তো পাকা চুল হবে।
হুম, অথবা বিস্কুট কোম্পানির কাপড় চুল হতে পারে।
বাসন্তী মাসের চুল পাকে না।
হ্যাঁ,
তুমি আগে চুল দেখো, আবার চুল লাল করা, কালার করা, ওটা কি চুল কালার করা
আরে গাধা, লাল চুল বোঝা যায় কোনো জায়গায়? চুল চুল এরকম করলে এই বিস্কুটের এর মধ্যে চুল, যেইখানে ঢুকাবা এর মধ্যেও চুল, আরো কত চুল আছে কে জানে এর মধ্যে।
বোঝা যায়?
ঝাড়ু যখন দেয় না তখন অনেক চুল বেরোয়, এতগুলো করে।
হ্যাঁ হ্যাঁ,
যখন মাসি ঝাড়ু দেয় এতগুলো চুল বেরোয়। আমি কোথার থেকে আসি এগুলো?
তাহলে ওইগুলো কোথার থেকে আসে? ওইগুলা ওপরের থেকেও তো যারা হাঁটে তাদের চুলও তো উড়ে আসতে পারে,
হাওয়া দিয়ে ঝড়ে আসে।
জ্বরেও তো আসতে পারে। কালকে জ্বর হয়ে গেছে না?
নতুনটা খুলে নিয়ে যায়।
না, এই বিস্কুট আমি আর আজকে খাবো না।
ওই তো নতুন খোল, ওই যে ওইটা নতুন ভাই।
নিশাক চা খাও। কি চা দেখছো কি ওরম করে? চার মধ্যেও কি চুল নাকি?
চা দেখছি না, এই যে চুল দেখছি।
কই চার মধ্যে চুল আসলো কোথার থেকে?
উইরা যেখান সেখান থেকে চলে আসে চুল। এখন তো তো অতিষ্ঠ হয়ে গেলাম তো।
কি করে দেখা
দেখতে পাচ্ছ সবাই, দেখো এই দেখো চুল।
কোথায়? এই যে ওই সেইটাই তো, যেটা যেটা তুই ফেললি সেইটাই।
হ্যাঁ, এই যে
সেইটাই উড়ে গেছে।
এত বড় চুল, হ্যাঁ সেইটাই আবার উড়ে গেছে।
হুম,
হ্যাঁ,
চা
ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো।
চা খাবে না? চা খাও।
যেটা বিস্কুটে ছিল ওইটাই বাইরে ছিল, জলের মধ্যে।
হুম,
যে আবার চা খাচ্ছে, চুলালা চা খাও।
ওই যে মার আর বাবার কাপ এক নিয়ে নাও, দুটো বাবাই নাও।
তোমাদের কাপে চা চুল আছে নাকি?
এই যে
হুম, চুলে তো ভর্তি,
হ্যাঁ,
অত বড় চুল,
দু হাত লম্বা চুল।
তোমার কাছে কোথাতে চুল আসলো?
এত বড় চুল তো কাম নাই রে আমাদের বাড়িতে, কালে বাসন্তী চুরি হবে।
হ্যাঁ, এত এত বাসন্তী মাসের চুল। তুমি মুখ ওরম করে রাখছো কিসের জন্য? বাপ কি মুখের ঘুম তো উঠছে এমনিতেই, এমনি ভালো দেখা যাচ্ছে না, তারপরে দিয়ে ওরম মুখ ওরম করো, দাড়ি কাটা নাই তাও আবার মুখ ওরম করে রয়েছে কিসের জন্য?
একটা সহ্যের সীমা থাকে তো।
হুম,
এই যে এই দেখো, ফোনটা উঁচু করলাম, ফোনটা উঁচু করার পর এই যে আরেকটা চুল বেরোলো। এইটা তো কালার করা চুল, এই তো তোমার চুল।
চুল তাহলে ওই জায়গায় চুলটা কোথার থেকে আসলো? এখন তোমার সামনেই তো আমি বসে আছি তখন থেকে।
এত চুল, ঘর ভর্তি চুল।
না না, আমি তো এই জায়গা তোমার
এই মাথায় শোনো, আজকের থেকে মাথায় সেই ক্যাপ আছে, ওইগুলো ওগুলো পরে থাকবা, ওইগুলো পরে মাথায় ক্যাপ পরে তারপরে রান্না বান্না সব কিছু কাজ করবা। যদি সেরম হয় তাহলে থাকবা বাড়িতে, নাহলে বাড়ির থেকে বের করে দেবো।
চুলের আক্রমণ, চুলের আক্রমণ হচ্ছে চারিদিক থেকে, তোমার সাথেই কেন, যার কারোর সাথে তো হচ্ছে না।
না, ওই যে বাবাই তো বেরো, বাবার পিসে না
না, আমার পাইনি তো। হ্যাঁ, এটা তো তোরটাতে নিয়ে আসলাম, ওই যে ওই যে বড় ফেললাম এখানে।
চুলও মানুষ চিনে, চুলও মানুষ চিনে যে কোনটা ভালো মানুষ আর কোনটা পাজি মানুষ।
আমি তো চুল পাই না ধরতে গেলে।
রাখো, এবার বন্ধ করো।
আপনাদের দাদাভাই নিসারকে বই পড়াচ্ছে। আর আমাদের আজকে কী কী রান্না হয়ে গেছে চলুন দেখাচ্ছি। এটা রান্না হয়েছে শাকের ঝোল, আর রান্না হয়েছে উচ্ছে দিয়ে ডাল, এখানে হয়েছে ঝিঙে বটি চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছে কুমড়ো ভাজা, আর হয়েছে কুমড়ো পাতা বাটা, আরও রান্না হয়েছে ঢ্যাঁড়স সিদ্ধ। এখানেই শেষ নয়।
কি ভাবছো? পাতা
কুমড়ো ফুলের পাতা, কুমড়ো পাতা, কুমড়ো পাতা, এই যে।
পাতা কিন্তু দারুণ টেস্ট লাগে খেতে।
হ্যাঁ, মচমচা হবে একদম, দেখবি।
এই যে আরো আছে, ঠিক আছে ভাজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে পাতা ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখি কুমড়ো ফুলের বড়া, না কুমড়ো পাতার বড়া।
কুমড়ো পাতা, হ্যাঁ।
আরো হচ্ছে ওই যে কড়াইতে।
এই যে।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর আমাদের ভালো ভালো খাবার রান্না হয়ে গেছিলো আর সব আমরা খেয়ে নিয়েছি। আর আপনার দাদাভাই তো দেখলেন সকালে ভিডিও করার সময় অনেক বড় বড় দাড়ি হয়ে গেছে। আমি বললাম কি যাও দাড়ি কেটে আসো, যাও ভালো লাগছে না দেখতে, দাড়ি কেটে আসো। তাই বললো ঠিক আছে কেটেই আসি তাহলে, কেটে একবারে স্নান করে নেবে। আর আমি করেছি নাকি দাড়ি কাটার সেই ক্রিমটার মধ্যে আর দাড়ি কাটার রেজারের মধ্যে দুটোর মধ্যে চুল দিয়ে এসেছি, এটার ভিডিও করা হয়নি। এক্ষুনি আমাকে ডাকবে, দেখবে কি রেগে যাবে, চুল দেখলে যারা রাগ হয়, দেখি কি করে।